ফিলিস্তিনের এই জমিনে ইজরাইলের ঠাঁই নাই, ইজরাইলের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ফিলিস্তিনের এই জমিনে ইজরাইলের ঠাঁই নাই, ইজরাইলের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ইজরাইল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, ইজরাইল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। ইজরাইল ছাড় পাবে না, ফিলিস্তিনে ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, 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 দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইজরাইল, ইজরাইল, নিপাত যাক, নিপাত যাক, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইজরাইল, ইজরাইল, নিপাত যাক, নিপাত যাক। মুসলমানের জন্য আকসার হয়েছে জন্ম, মুসলমানের জন্য আকসার হয়েছে জন্ম। আকসারের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। আকসারের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, ফিলিস্তিনে ঠাঁই হবে না, যাও অন্য স্থান। ফিলিস্তিনে ঠাঁই হবে না, যাও অন্য স্থান। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইজরাইল, ইজরাইল, নিপাত যাক, নিপাত যাক, ইজরাইল, ইজরাইল, নিপাত যাক, নিপাত যাক। মুসলমানের জন্য আকসার হয়েছে জন্ম, আকসারের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। মুসলমানের জন্য আকসার হয়েছে জন্ম, আকসার বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। আকসার বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, ফিলিস্তিনে ঠাঁই হবে না, যাও অন্য স্থান। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 ইজরাইল, ইজরাইল, নিপাত যাক, নিপাত যাক, ইজরাইল, ইজরাইল, নিপাত যাক, নিপাত যাক। ফিলিস্তিনের এই জমিনে ইজরাইলের ঠাঁই নাই, ইজরাইলের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ফিলিস্তিনের এই জমিনে, ফিলিস্তিনের এই জমিনে ইজরাইলের ঠাঁই নাই, ইজরাইলের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, তাদের কোনো রক্ষা নাই। ফিলিস্তিনে থাকতে হলে আকসা ছাড়তে হবে, ফিলিস্তিনে থাকতে হলে আকসা ছাড়তে হবে। আকসা না ছাড়লে তারা বিতাড়িত হবে, আকসা না ছাড়লে তারা বিতাড়িত হবে। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইজরাইল, ইজরাইল, নিপাত যাক, নিপাত যাক, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইজরাইল, ইজরাইল, নিপাত যাক, নিপাত যাক। ফিলিস্তিনের এই জমিনে ইজরাইলের ঠাঁই নাই, ইজরাইলের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ইসরাইল ফিলিস্তিনের এই জমিনে ইজরাইলের ঠাঁই নাই, ইজরাইলের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ফিলিস্তিনে থাকতে হলে আকসা ছাড়তে হবে, ফিলিস্তিনে থাকতে হলে আকসা ছাড়তে হবে। আকসা না ছাড়লে তারা বিতাড়িত হবে, আকসা না ছাড়লে তারা বিতাড়িত হবে।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল ইসরায়েল নিফাত যাক নিফাত যাক, ইসরায়েল ইসরায়েল নিফাত যাক নিফাত যাক।